আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা ইদানিং আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী আতিফ আহমেদ নিলয় ভাইয়ের কথা মনে হয় ভুলে গেছেন। তো ভুলে যান সমস্যা নাই, তারপরও আমি আপনাদের মাঝে নিলয় ভাইয়ের স্মৃতিগুলো তুলে ধরি। যত কথাই বলেন আমি কিন্তু আপনাদের মাঝে আপনাদের সামনে অবশ্যই অবশ্যই আসি। নিলয় ভাইকে কখনো ভুলে থাকতে পারবেন না। অনেকে কমেন্ট করেন যে আপনার ভিডিও দেখে আমরা নিলয় ভাইয়ের স্মৃতিকে ধরে রাখছি, আপনি কোনো জায়গায় যাবেন না, আপনি আমাদের মাঝে থাকবেন, কেননা আপনাকে দেখলে আমরা নিলয় ভাইয়েরকে একটু অনুভব করতে পারি। আপনি না থাকলে আপনার যখন যতটুকু শিল্পী আতিফ আহমেদ নিলয় ভাইয়ের গানগুলা দিয়ে ভিডিও করবেন, আমাদের মাঝে উপস্থাপন করবেন, তাতে আমাদের কি হবে, আমাদের মনের মধ্যে একটু শান্তি পাই আপনার ভিডিও দেখে। তো যাই হোক, আমাকে ভুলে যায় কোনো লাভ নাই, কারণ আমি আসবোই আপনাদের সামনে, যত কথাই বলেন আমি আপনাদের সামনে আসবোই। আর এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এখন থেকে নিলয় ভাইয়ের স্মৃতিকে ধরে রাখার জন্য যে ধরনের ভিডিও করা দরকার, যেসব গান প্রয়োজন, আমি ওইসব ভিডিও দিয়ে এখন থেকে আমাদের চ্যানেলে গান আপলোড করব। সবাই আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যে ভিডিওগুলো আপলোড করব অবশ্যই সুযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর মূল কথা হচ্ছে আমার ফ্যান ফলোয়ার যারা আছেন তারা সবসময় আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টে আজ আমি এ পর্যন্ত আসতে পারছি। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্বাস্থ্য কামনা করে, সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।